দলিল দিয়ে সেই দলিল কি বিশ্বাস করেন না? পৃথিবীর যত আপনার কাছে দলিল আছে সমস্ত দলিল যখন আল্লাহর কথা আসবে সে দলিল লিখে দেয়। আল্লাহর দলিল, আল্লাহর কথা আপনাকে আমাকে মানতে হবে। আল্লাহ পাক বলেছেন যে কি দেখেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ পাক বলেছেন কোন ব্যক্তি একজন মুমিনকে হত্যা করলো, সারা পৃথিবীর মানুষকে হত্যা করলে যে গুনাহ হয় সেই গুনাহ যে হত্যা করলো তার আমল নামে তা লিপিবদ্ধ করে দেওয়া হয়। বলেন নাউজুবিল্লাহ। তাহলে একজন মুমিনকে আপনি হত্যা করবেন? বলেন হত্যা করবেন? আর কোন ব্যক্তি যদি একজন মুমিনকে বাঁচিয়ে দেয়, আল্লাহ পাক বলতেছেন সারা পৃথিবীর সমস্ত মানুষকে বাঁচিয়ে দিলে যে সওয়াব হয়, আপনি যারা ভাইকে আপনি হত্যা থেকে বাঁচিয়ে দিলেন মুমিন বান্দাকে, আল্লাহ পাক বলতেছে সমস্ত মুমিনদেরকে পৃথিবীর যত মানুষকে বাঁচাইলে যে সওয়াব হয় সেই সওয়াব আপনার আমল নামে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। দুইটাই তো কাজ, একটা খারাপ কাজ একটা ভালো কাজ, তাই না? আল্লাহ পাক বলতেছে এই যে কাবিল ছোট ভাইকে হত্যা করেছে, কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর মধ্যে যত মানুষ বিনা দোষে হত্যা করা হবে, একটা করে গুনাহ এই কাবিলের আমল নামে দেওয়া হবে। কিয়ামতের দিন তার গুনার পাহাড় কত বড় হবে বলেন? কত বড় হবে পাহাড়টা? কত বড় হবে? পাহাড় ছোট হবে না বড় হবে? আর হাবিলের হবে নেকির পাহাড়। হাবিলের হবে কি? নেকির পাহাড়। আর কাবিলের হবে গুনার পাহাড়। তাহলে কোন মানুষকে যদি কোনো মানুষ বিনা দোষে কোনো মুমিনকে মারে, আল্লাহ এই আয়াতের মধ্যে লাআনাল্লাহ শব্দটা দিয়েছে। আল্লাহ পাক নিজে তার উপর লানত করে। কি করে? আল্লাহ পাক নিজে তার উপর লানত করে। আল্লাহ রাব্বুল আলামিন তার উপর গজব ঢেলে দেয়। দুনিয়ার বুকে তার জন্য গজব রয়েছে, পেরেশান রয়েছে। দুনিয়ার বুক থেকে তার শুরু হবে কবর, হাজর, হাসর, মিজান, সমস্ত জায়গায় আল্লাহ পাক তার জন্য শাস্তি আর শাস্তি রেখে দিয়েছেন। আমার কথা না আল্লাহ পাকের কথা? আপনারা বলেন হুজুরের কথা আপনি বলবেন না, আমি তো নাও বলি, তা যারা এই কাজ করেছে তাদেরকে এই শাস্তি আল্লাহ পাক দিবেন। আমি যদি আপনি খারাপ কাজ করতেছেন, ওই খারাপ কাজ আমি তো নাও বলি, তাও আল্লাহ রাব্বুল আলামিন ওই খারাপ কাজের জন্য আপনাকে শাস্তি দিবেন। সেই জন্য আমরা সোজা পথে চলি। কোন পথে চলি? সোজা পথে চলি। যদি সোজা পথে না চলি ভাই, কবরের মধ্যে গিয়ে সোজা করে আপনাকে কি করবে? সোজা করে আপনাকে ডান্ডা মারি ঠান্ডা করবে। কি করবে? ডান্ডা মারে ঠান্ডা করবে। জানেন, আমাদের সামনে যে সবার কুরবানি, এই কুরবানিটা বৈধ হতে হবে। আমি গত জুমায় বলেছি, আপনাদেরকে বারবার বলতেছি, সোনার ভাইরা, এত টাকা পয়সা খরচ করে আমরা কুরবানি দিচ্ছি, আমরা যেন সাত আমরা সাতজনের ভাগে দিচ্ছি, আমাদের সাতজনের অন্তর যেন, আমাদের সাতজনের কথা যেন এক হয়। কি কন? এক হয়। আর আমরা যেন এই যে গরু ছাগল আছে, আপনারা আপাতত এই মুহূর্তে আপনাদের ছাগল, যেই ছাগলকে কুরবানি দিবেন সেই ছাগল এবং গরু মহিষ যাই দিবেন, অন্যর জমি থেকে আপনি ঘাস কাটি দয়া করে আনবেন না, দয়া করে অন্যের জমি থেকে আনবেন না। আপনি যদি আনেন তাহলে তার কাছ থেকে কি করবেন?